আমি যেখানে এসছি আমি আজকে আর বাড়ি যাব না, আমার আর ভালো লাগছে না জানো তো, ওই জন্য আমি আর বাড়ি ফিরবো না আজকে। যাই হোক চলো। Hello guys, good morning, welcome to back my channel. আজকে দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো বাইরে থেকে মানে একদম রাস্তা থেকে ব্লগটা আমার শুরু করলাম। আর আজকে সকালবেলা উঠে কাজ সব সেরে হয়ে গেছে, কিন্তু এখনও দাঁত ব্রাশ করা হয়নি। তা রাস্তায় বেরোয় ভালো লাগছে বেশ রাস্তাটা। আর দেখবে ঠান্ডা কিন্তু অনেক আগের থেকে অনেক কমে গেছে। তা যেহেতু ঠান্ডা কমে গেছে, তা আমার গা দেখেই বুঝতে পারছো গায়ে আমার কিচ্ছু নেই। চলো একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটুখানি ঘুরি। তো চলো আজকে সারাদিনে কি কাজ করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। ভাত যেহেতু বসিয়ে দিয়েছি, আলাম থাক তাহলে আস্তে আস্তে ভাতটা হোক। এবার আমি একটু রাস্তায় যাই, রাস্তায় গিয়ে একটু ঘুরি আর আমি দাঁতটাও ব্রাশ করি। তাহলে চলো আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠেছি বলতে আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পুজোও আছে, তাই বলে একটু সকাল সকাল উঠে আজকে একটু সকাল সকালই কাজটা সারার ইচ্ছে আছে, তা যাই জন্য। তা চলো অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, চলো এবার টুকটুক করে কাজ করি। এখানে ইন্ডাকশানে দেখো হচ্ছে ভাত, আর এখানে চাও বসিয়ে দিয়েছি, অল্প করেই চা করি এখন, তারপরে রনি উঠলে আর একটু চা করব। চা নিয়ে তো বসে পড়েছি এখন। কালকে রনি মাছ এনে রেখে দিয়েছিল, তা মাছটা মানে কেটে আনিনি, তা যাই হোক আমি কেটে কুটে রেখেছি। কালকে তো মঙ্গলবার ছিল, কালকে করতে পারিনি। পার্শে মাছ এনেছিল, তাই মাছের তরকারিই করব, আর দেখি কি করি। মাছে নুন হলুদ এখন মাখিয়ে নিচ্ছি, আর কড়াতে দিয়ে দিয়েছি তেল। তোমরা আমার কড়াটা দেখে কেউ কিছু মনে করো না গো, আমার হাতে ভীষণ ব্যথা, আমি না ওই প্রেশার দিয়ে কিছু মাজতে পারি না, আমার ভীষণ ব্যথা লাগে। এখানে মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি বেড়ে বেড়ে রেখে দিয়েছি দেখো। আর এখানে আমি এখন বসিয়েছি হচ্ছে মূলো ছেঁচকি, মূলো ছেঁচকি বসিয়েছি। আর একটা জিনিস দেখো, ওইখানে দেখো দুই ঢঙি কেমন ঝগড়া করবে বলে বসে আছে, দেখেছো? দুজনে দুজনের মুখোমুখি, ভালোবাসা আর কাকে বলে, দুজনে দুজনের মুখোমুখি ঝগড়া করবে বলে বসে আছে। যা যা যা, দেখেছো আবার ম্যাও। মার দে ওকে, মার দে, মার দে ওকে, মার দে। চান করে চলে এসেছি একদম। রনি রনির মতন কাজে বেরিয়ে গেছে, ছেলে একটু বাবার সাথে গেছে রেশনের দোকানে, ও রেশন কার্ডটা একটু নতুন করে আবার হবে, ওই জন্য বাবার সাথে গেছে। আর আমি আজকে একটু শ্যাম্পু করলাম, আজকে বিকেলবেলা একটু বেরোতে হবে গো, ওই জন্য একটু শ্যাম্পুটা করে নিলাম। আর তা যাই হোক, এখন একটুখানি ঠাকুর পুজোও করবো বৃহস্পতিবার, তা আজকে তো আমার পুজো করার পালা, তোমরা জানো। তা চলো এবার তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে ঠাকুর পুজোটায় হাত দিয়ে ফেলি।
দাদু যে এই দেখো, এই দেখো না, হ্যাঁ কি বললেন, কি বললেন?
রেগে গেছে।
বললো কিছু না কিছু না। আবার ওনার কি মা বাবা নাকি আসছিল, ওনার সাথে কথা বলতে দাঁড়িয়ে বললো না না যাবেন না যাবেন না, ওদের মাথা খারাপ আছে।
দেখো আমি বিকেলবেলা, বিকেল বোধহয় হ্যাঁ 4টে 5 বাজে, আমি যাব বলে রেডি হয়ে গেছি। এই একটু গোছগাছ করে দিলাম টুকটাক, যেহেতু আমি বেরিয়ে যাচ্ছি তা ওই জন্য গোছগাছ করে দিলাম। আর তার জন্য বাবুরও খুব মন খারাপ, বাবু মানে কেঁদেই ফেলছে ধরো, বল খালি বলছে যেও না মাম্মা যেও না, কিন্তু আমাকে তো যেতেই হবে, কিছু তো করার নেই, বলো কি করব।
হ্যাঁ যেও না।
তা যাই হোক, আমারও দরকার আছে, আমাকেও বেরোতে হবে। তাহলে চলো, ছেলে থাকছে আজকে, রনিও থাকছে, রনি তো কাজ থেকে আসছে, মানে আসছে রাত্রে আসবে, ছেলে একাই থাকবে এতক্ষণ। তা চলো, আমাকে যেহেতু যেতে হবে তা আমি ওই জন্য বেরিয়ে পড়ছি। চলো আবার রাস্তায় গিয়ে কথা বলবো।
আমি তো বেরিয়ে পড়লাম। ছেলেটা এমন করে না, ছেলেটার জন্য মনটাও খারাপ লাগে, কিন্তু আমাকে তো বেরোতে হবেই, তাই বেরিয়ে পড়লাম। চলো এখন কালাচাঁদ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো, ঠান্ডা নেই, তবে আজকে একটু ঠান্ডা পড়বে মনে হচ্ছে, মানে সোয়েটারটা পরে আরামই লাগছে বেশ। পাইকপাড়ার মুখ থেকে একটু রিক্সা নিয়ে নিলাম, হেঁটে আর ভালো লাগছে না, মনে হচ্ছে রিক্সা করেই যাই। আজকে একটুও বাড়িতে রেস্ট নিতে পারিনি, সে সকাল থেকে উঠেই চলছে, তার জন্য আর হাঁটার এনার্জি নেই। চলো রিক্সা করেই বেরোই। সেই জগন্নাথ দেবের মন্দির, যেটা রথে উদ্বোধন হয়েছিল, 21 নম্বর চলে এলো। এই গলিটার ভেতরে বাবু পড়তে যায়, এই গলিটার ভেতরে বাবু পড়তে যায়। এটা হচ্ছে কাভিয়ার রেস্টুরেন্ট কাম, এখানে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়। কাভিয়ার এই রেস্টুরেন্টটা। চলো দত্তবাগান এসে গেছে, এবার নামবো। এখন 30C বাসের জন্য একটু দাঁড়াই। 30C করেই অনেকগুলো বাসই যাবে, কিন্তু বাগুইহাটি অবধি কোনো বাস যাবে না। তা ওই জন্য 30Cটা একদম মামিদের বাড়ির কাছ অবধি যাবে, তা ওই জন্য 30Cতেই যাবো। আমি বাস থেকে নেমে পড়েছি, মানে 25 মিনিট বাসের জন্য দাঁড়িয়ে বাসে উঠেও একটা বসার জায়গা পাইনি। আমি যে মানে হাতে আমার যেহেতু জিনিস আছে তাই জন্য সমানে দাঁড়িয়েছিলাম, সিট নেই খালি। এই এখন নামলাম। আর আমি কোথায় এলাম চলো তোমরা গেলেই আমায় দেখতে পাবে আমি কোথায় এসেছি। তো যাই হোক, যার যে ভয় আমি রিক্সা করে এলাম, যে সারাদিন আজকে আর ভালো লাগছে না, কিন্তু সেই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়েই আসতে হলো। তো চলো এবার যাওয়া যাক। আমি যেখানে এসেছি আমি আজকে আর বাড়ি যাব না, আমার আর ভালো লাগছে না জানো তো, ওই জন্য আমি আর বাড়ি ফিরবো না আজকে। যাই হোক চলো, আমি কোথায় এসেছি তোমরা এবার দেখো। এতক্ষণ তো তোমাদের সাসপেন্সে রেখেছিলাম, দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। তা যাই হোক, আর দেখো এই পুচকুটাকে দেখো, ওর খুব শরীর খারাপ হয়েছে, বুড়ো এখন ওষুধ খাইয়ে দিল, ঠান্ডা লেগেছে ওর। ও বাবা কি আদর হচ্ছে।
এই ঠান্ডা বন্ধ করে দাও, ওষুধ হয়ে যাবে।
ও এই ইয়ে পাখা বন্ধ করে দাও মামি। হ্যাঁ ও ঠান্ডা লেগে যাবে বাবা।
চোখ ফোকগুলো সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তো কত বয়স বুড়ো?
ওর তো ডব আছে তো।
ওর এক মাস, এক মাস।
1 মাস।
ডব দিবি।
চোখে ডগ আছে তো, ডগ আনছি।
যাই হোক, ওর খুব শরীর খারাপ, ওর ঠান্ডা লেগে গেছে, ওকে আজকে ডাক্তার দেখানো হয়েছে।
বল দিবি?
ওষুধ ডাক্তারকে ফোন করছি,
এই শোন,
ডাক্তারকে পরামর্শ নিই।
ডাক্তারকে ফোন করছে বুড়ো এখন, ওর কি আর কি কি ওকে ট্রিটমেন্ট চালাতে হবে ওর।
তুই চোখে ডগ দিব, চোখে ডগ আছে, চোখে তো দেবো, চোখ দেখছি একটু জলও পড়ছে।
তো যাই হোক, একটু দেখে নিই ওকে। মামির বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, মামি চা দিয়েছে, চাও খেলাম।
মানে এখন।
আর মামি চা দিয়েছে, দেখো বাড়িতে খাই কয়টুকু কাপে, আর মামি চা দিয়েছে এক গ্লাস। যদি এটা আর খেতে পাচ্ছি না, তা গল্প করছি এখন। আর মামিদের মামির ঠাকুরগুলো দেখো শুধু তোমরা। প্রথমেই দেখো বসে আছে গোপাল বাবাজি, এটা মামির ছোট গোপাল, এটা মামির কেনা গোপাল, আর এই গোপালটা মামি পেয়েছে রাস্তা দিয়ে। আর তারপরেই আছে দেখো সাই বাবা, তারপরে আছে বজরং বাবা, তারপরে নৃসিংহদেব, না সব ঠাকুরই আছে মোটামুটি তোমার। কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সবাই আছে, অনুকূল ঠাকুর, মামিদের গুরুদেব। খুব সুন্দর ঠাকুরের জায়গাটা। বৃহস্পতিবার করে তুমি এই রাজবেশটা পরাও না গোপালগুলোকে? একটু পরে মামির সাথে সাই বাবার মন্দিরে যাব। মামিদের এখানে সাই বাবার মন্দির আছে, ওখানে যাব। আর আজকে তো বাড়ি ফিরছি না, আজকে এখানেই থাকছি। চলো এখন মামি আর আমি একটু বেরোচ্ছি, একটু সাই বাবার মন্দিরেও যাব। এই যে মামিও রেডি হয়ে গেছে, সাই বাবার মন্দিরেও যাব। আর একটু টাবুর জন্য মামি একটা জুতো কিনবে, তাই টুকটাক একটু কিনবো। তো চলো এবার বেরোনো যাক। চলো এখন নাবি নিচে। ও জুতো তো এখানে খুলেছি, ভুলে যাচ্ছি, এখানে খুলে আর নিচে নেমে যাচ্ছি। চলো আমরা বেরিয়ে পড়েছি। চলো আমি এই তোরা মারামারি করছিস কেন?
আজকে ট্রেনে উঠবি, তুই ট্রেন কালকে আসবে।
এই এই মারামারি করছিস কেন?
ইস,
বেশ কি ধুলো ওড়াচ্ছে। আমরা বাগুইআটির মুখটায় চলেই এসছি। টাবু আসবে এখান থেকে একটা জুতো কিনবে, কোন দোকানে কেনে মামি। আর এখানে দেখো সব শীতের জিনিস, কম্বল টম্বল সব বিক্রি হচ্ছে এখানে। চলো
ওখানে গেছিলাম মুসলমান পালিয়ে আফজালপুর কাঞ্চনতলা,
এই যে এস শ্রীলেদার্স, এই দোকানে জুতোর দোকানে এসে গেছি। এখন এখানে একটু দাঁড়াই।
কুবের কালীবাড়ি আছে না,
টাবু তো কাজ থেকে ফিরবে, ওই জন্য টাবু যেহেতু কাজ থেকে আসবে তা ওই জন্য আমি আর মামি একটু দাঁড়াই।
আবার ও হয়তো দীপা চেনে না, হয়তো বলবে আমিও চিনি।
আমি না টাবুকে সারপ্রাইজ দেবো, ওই জন্য এখানে লুকিয়ে পড়েছি। টাবু চলে এসছে জুতো কেনার জন্য দোকানে। চলো চলো, আমাদের জুতো কেনা হয়ে গেছে। এই যে জুতো হাতে, পছন্দ হয়েছে তো? বাচ্চা ছেলে ব্যালেন্স নিয়ে নিচ্ছে, আমি বলছি বাচ্চা ছেলের হাতে ব্যালেন্স দেওয়া যাবে না, তুমি বড় জোর 10 টাকা ওর হাতে দিতে পারো।
তো এখন দেবে না, কখন দেবে? 10 টাকা কি ললিপপ খাবো?
চলো চলো এবার বেরাই।
আমার না জোর
বেরোবো।
আমার দেওর এখন চায়ের দোকানে নিয়ে এসেছে চা খাওয়ানোর জন্য, তাই একটু গরম। না ওসব কিচ্ছু খাবো না, বাড়িতে খেয়েছি। একদম না, আমি দুটো কেক খেয়েছি। না না না, তোরা খেলে খা না। তা ওই জন্য একটু গরম গরম চা খাচ্ছি। বাবার ওখানে পুজো দেবো বলে একটুখানি মিষ্টি কিনতে এসেছিলাম। চলো এখানে দেখো সাই বাবার মন্দিরে এসেছি, এখানে এখন বসে আছি। দেখতে পাচ্ছ তোমরা সাই বাবাকে, পাশে বজরংবলীও আছে। আচ্ছা, 9টা থেকে আরতি বলে এখন আমরা একটু বসে আছি, আরতি দেখে তারপরে যাব। দেখো রাত্রেবেলা মামি খেতে দিয়ে দিয়েছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপর একটা নিরামিষ সবজির তরকারি, ডাল, মাছ, সমস্ত কিছুই মামি খেতে দিয়েছে। এখন আমরা খেতে বসেছি। তাহলে রাত্রেবেলা আজকে আমি মামির এখানেই থেকে গেলাম। আমার বর আর আমার বাচ্চাটা কি করছে তারাই জানে। তা যাই হোক, ভিডিওটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে এখন আস্তে আস্তে খেয়ে নিই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি কালকে আসবো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.